আজকে আমরা বেরিয়ে পড়েছি এক দারুণ পাহাড়ি অভিযানে, অরুণাচল প্রদেশের দিরাং থেকে আসামের বিখ্যাত কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের পথে। পেছনে রয়ে গেল দিরাংয়ের শান্ত পাহাড় আর মেঘের রাজত্ব। সামনে অপেক্ষা করছে ব্রহ্মপুত্রের বিস্তৃত উপত্যকা আর কাজিরাঙ্গা জঙ্গলের রাজা, এক শিঙলা গন্ডারের দুনিয়া। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ করলাম। আজকের ভিডিওটি কিন্তু অন্য দিনের প্রত্যেকটি ভিডিওর তুলনায় বেশ ছোট। নমস্কার, আমি আপনাদের হোস্ট অর্পিতা, চলে এসেছি ইচ্ছেডানায় আরও একটি ভিডিও নিয়ে। দিরাংয়ের হোটেল থেকে বেরিয়ে আসার সময় চলছে আমাদেরকে সম্মান জানানো।
ये जो ये चक्रास वगैरह है ना, ये हमारा धर्म उसका चिन्ह है।
পাহাড়ে এরকম হোমস্টে বা যে কোনো হোটেলে কিন্তু প্রায় বেশিরভাগ হোটেলেই এরকম সেই হোটেলে থাকা বোর্ডার বা অতিথিদের বেরানোর সময় এই সম্মাননা জানানো হয় বুদ্ধিস্ট এই ছোট ছোট ফ্ল্যাগগুলি তাদেরকে গলায় পরিয়ে।
वो आपका वेल विश के लिए और गुड लक के लिए हम लोग ये वाइट कलर जो है आपका और हमारा बीच का जो रिलेशन वो साफ सुथरा रहे, और इसका लंबाई आपका और हमारा रिलेशन लंबा चले, उसको दर्शाता है बुद्धिस्ट, ठीक है। ये आपका गुड लक के लिए है ये चक्र को। इसको ऐसे से लगा के फिर कहीं बात को पुराना हो जाता है तो ब्रह्मपुत्र या अग्नि में ना, वो दो चीज़ तो बहुत पवित्र मानता है ना, उसमें वो कर देना। इधर उधर गिरने, गंदा में गिर जाने से वो फिर आपको बैड लक हो जाएगा। तो चलिए, टाशी दिले सर, बहुत अच्छा लगा आप लोग से मुलाकात करके और बहुत अच्छा लगा। आप लोग फिर रिटर्न आया, हमारा होम स्टे चूज किया, हमको सम्मान दिया, बहुत बहुत शुक्रिया। हमेशा लाइफ में सक्सेस मैडम, आप दोनों को हमेशा यही प्रार्थना है, सक्सेस हो और जो मन का इच्छा है सब आप लोगों को पूरा हो, बहुत ही अच्छा लगा आपसे बातचीत करके।
দিরাং থেকে কাজিরাঙ্গার দূরত্ব প্রায় 350 থেকে 400 কিলোমিটার। গাড়িতে এই পথ অতিক্রম করতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা, কারণ পথে অনেক জায়গায় পাহাড়ি রাস্তা, কিছু জায়গায় কাঁচা রাস্তা বা ধীর গতিতে ট্রাফিকও থাকে। ওই দিন আমাদের প্রথম গন্তব্য ছিল দিরাংয়ের মান্ডালা টপ। মান্ডালা টপ এক স্বপ্নময় যাত্রা। ভারতের উত্তর পূর্ব কোণে অরুণাচল প্রদেশের মনোমুগ্ধকর পাহাড়ি শহর দিরাংয়ের বুকে লুকিয়ে আছে এক অপূর্ব সৌন্দর্যের ঠিকানা মান্ডালা টপ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 মিটার উঁচুতে অবস্থিত এই জায়গাটি মূলত তার 108টি স্তূপ বা স্তূপার জন্য বিখ্যাত, যেগুলি সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে শান্তি আর আধ্যাত্মিকতার প্রতীক হয়ে। প্রতিটি স্তূপা এখানে বৌদ্ধ দর্শনের মৌলিক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। শীতল হাওয়া, চারিদিকে দিগন্ত জোড়া সবুজ পাহাড় আর মেঘের আনাগোনা, সব কিছু মিলিয়ে এখানে সময় যেন থমকে যায়। এখানে পৌঁছাতে দিরাং শহর থেকে আপনাকে যেতে হবে পাহাড়ি রাস্তায় প্রায় 30 কিলোমিটার। শীতকালে যখন মাটির ওপর ঝরে পড়ে সাদা তুষার, তখন মান্ডালা টপ হয়ে ওঠে রূপকথার মতো এক পৃথিবী।
ন্যাশনাল হাইওয়ে 13-এর ওপর দিয়ে দিরাং থেকে বমডিলা, তেজপুর হয়ে এই সড়কটি ন্যাশনাল হাইওয়ে 15-এর সাথে সংযুক্ত হয়। আবার ওদিকে ন্যাশনাল হাইওয়ে 715-র ওপর দিয়ে তেজপুর থেকে কাজিরাঙা এই সড়কটি সরাসরি সংযোগ প্রদান করে। আমরা ভালুকপং থেকে যে রাস্তা দিয়ে দিরাং ঢুকেছিলাম, আজ সেই রাস্তা দিয়েই আবার ভালুকপং হয়ে তেজপুর হয়ে কাজিরাঙার দিকে পৌঁছাবো। পথে এই বল অফ ফায়ারে একটি ছোট ক্যাফে ছিল, সেই ক্যাফেটিতে আমরা ঢুকেছিলাম। যদিও এটা আর্মি ক্যাফে ছিল বলে এর ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। ক্যাফেতে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়ে একটু খেয়ে দেয়ে আবার বেরিয়ে পড়েছি। এই 350 থেকে 400 কিলোমিটার পথ অতিক্রম করতে আমাদের প্রায় 10 থেকে 11 ঘন্টা সময় লেগে গেছিল। আর এই যাত্রাটি ছিল ভীষণ long and also a very tiring. এই দীর্ঘ পথে কিছু কিছু জায়গায় জার্কিং অনুভব করলে বাকি বেশিরভাগ রাস্তাতেই কিন্তু বেশ মসৃণভাবে আমাদেরকে গাড়ি চালিয়ে নিয়ে গেছিলেন আমাদের ড্রাইভার দাদা বিশ্বজিৎ দা। উনি এত সুন্দর গাড়ি চালান যেটা সত্যিই প্রশংসনীয়। অরুণাচল ট্যুরের জন্য আপনারা কিন্তু ওনার সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখুন সেই ভালুকপংয়ের রাস্তা। ভালুকপং থেকে দিরাং যাওয়ার প্রথম পর্বে আমি এই রাস্তাগুলোই কিন্তু আরও একবার দেখিয়েছিলাম। সেই টিপ্পি গার্ডেনের ওপর দিয়েই কিন্তু গাড়ি চলেছে আমাদের কাজিরাঙার উদ্দেশ্যে। এই যে এখানেই কিন্তু শেষ হয়ে গেল পাহাড়, এরপরের পুরোটা রাস্তাই একেবারে সমতল। এটি ছিল আসামের জামুগুড়িহাট জেলার ওপরে একটি ফুড কোর্ট, যেখানে আমরা দুপুরবেলায় খেতে গেছিলাম। দিরাং থেকে আসামের জামুগুড়িহাটের এই রেস্টুরেন্টটিতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের হয়ে গেছিল প্রায় 3:30 4টে। আর খাওয়া দাওয়া করতে করতে তো প্রায় 4:30-এর মতন বেজে গেছিলো এইখানে গিয়ে। বেশ অনেকটা রাস্তা আমরা এসেছিলাম। মাঝে শুধুমাত্র বয়েল অফ ফায়ারের ওখানে একটি ক্যাফেতে 15 মিনিটের জন্য আমরা হল্ট রেখেছিলাম।
এই দেখুন, গাড়ি আবার চলেছে ন্যাশনাল হাইওয়ে 715-র ওপর দিয়ে, কাজিরাঙা সড়কের ওপর দিয়ে। এই রাস্তাটি কিন্তু বেশ সুন্দর, চারিধারে প্রচুর গাছ লাগানো ছিল। এই যে সেই ব্রহ্মপুত্র নদী, তার ওপর দিয়েই গাড়ি ছুটে চলেছে কাজিরাঙার দিকে। এই সড়কটি কিন্তু আসামের অনেকগুলি জেলা কানেক্ট করে।
সারাদিন এত জার্নি করে শরীর ক্লান্তি লাগলেও মনে কিন্তু কোনো ক্লান্তি ভাব ছিল না। চারিপাশের এত সুন্দর দৃশ্য দেখতে বেশ ভালোই লাগছিল। আর সেদিনকে রোদ্দুর উঠলেও কিন্তু অতটা বেশি গরমও ছিল না।
তাহলে এখানেই শেষ করছি আজকের এই ভিডিওটি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের এক একটি কমেন্ট আমাকে উৎসাহ দেয় আরও এরকম অনেক ভিডিও বানানোর জন্য। আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না যেন, আমার যখনই কোনো নতুন ভিডিও আসবে সবার আগে সেই নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে দেখা হচ্ছে এর পরের কাজিরাঙার পর্বে।